বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দুপুরে আমার হাজব্যান্ডকে অফিসে আমি খাবার খাবার পাঠাচ্ছি। শুধু আমার হাজব্যান্ডের জন্য পাঠাচ্ছি না, আজকে ওর অফিসের কলিগদের জন্য পাঠাচ্ছি। তো এখানে এই যে গরু মাংস দিয়ে দিলাম, মজার গরু মাংস, একদম গরম গরম গরু মাংস, আমার নিজেরই জিভে জল চলে আসতেছে। আর এখানে দিয়ে দিলাম হলো ভাত, ভাত আরেক বাটি দিতে হবে। আর এটা হলো ওর খুবই পছন্দের মুলার ডাঁটা দিয়ে গলদা চিংড়ি, এই যে এটা দিয়ে দিলাম। তো এরপরে হলো দিয়ে দিব হলো এই যে এটা হলো সিমের বিচি দিয়ে হলো কাতলা মাছ দিয়ে রান্না করেছি, এটা দিয়ে দিব এখন। এটা আমারও খুবই পছন্দ, খুবই পছন্দ। তো দিয়ে দিলাম এটা। এখন হলো দিব হলো সালাদ দিব। তো এই যে টমেটো সালাদ দিয়ে দিব পুরাটাই, চেষ্টা করবো এটার মধ্যে হবে কিনা আল্লাহ জানে, পুরাটা হচ্ছে না, যেটুকু হয়েছে একটু দিলাম। এরপরে হলো দিয়ে দিব লেবু, উফ সরি, এটা ঢাকনার উপরে লেবুটা দিয়ে দিলাম। এরপরে হলো দিয়ে দিব আরেক বাটি ভাত। সো রেডি আমার মোটামুটি টিফিন বক্স। এটা এখানে দুইটা রেডি করে রেখেছি, দুইটার মধ্যেই দুইটা দিয়ে দিব। আজকে অনেক লেট হয়ে গেছে খাবার পাঠাইতে। ওকে, এন্ড then তো দিয়ে দিচ্ছি। ইয়েস, বিসমিল্লাহ, ইয়েস। সো এই যে দুইটা বাটি ready. Thank you so much for watching my video. Bye bye.